মানুষ আপনার কাছ থেকে শিখবে কি আর জানবে কি তোমার মানুষ تاسوম করে তুমি আলেম হিসেবে তত সম্মান করে তোমার इज्जत করে তুমি যদি এইগুলা করো পাবলিক কি করবে বলো তোমার কাছে সে শিকার জন্য আসছে তুমি যদি এই রকম অবস্থা করো মানুষ যাইবে বলে ছি ছি ছিছি বাপছিলাম আম্রই খারাপ ওহந்தி তারাও ওতা করে ভাই ওই সমস্ত আলেমদের কাছে আজকে হক কানে উলামায়ে কেরামদেরকে মানুষে মানুষ আজকে নিন্দা করে মানুষ আজকে খারাপ বলে করে ঠিক কিনা